হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম Rabisankar birds farm. তো ভিডিওটা টপিক হচ্ছে আমার বাড়ির কিছু বাচ্চা পায়রা সেলের আছে, সেই বাচ্চা পায়রাগুলো সেল কী কী আছে সেইগুলো নিয়ে আজকে ভিডিওটা করব। চলো ভিডিওটা আমি শুরু করছি। দেখো ফ্রেন্ডস, এই যে দুটো কালো ময়ূরপঙ্খী, যাকে বলে ফ্যান্ডেল, ব্ল্যাক ফ্যান্ডেল, এই যে ডবল পাওয়ারের, এই যে দেখো ফ্রেন্ডস কত সুন্দর পেখম, পাঞ্জাগুলোও ঠিকঠাক আছে। এই যে সেল আছে এক সেট, এই মুহূর্তে অ্যাভেলেবেল হবে। এই যে এটা মাদা হবে, এটা মাদা হবে, পাঞ্জাগুলো দেখো, এটা মাদা হবে আর এটা নর হবে, দুটোর পেখম একদম। এই যে দেখুন ফ্রেন্ডস, এই খাঁচার উপরে আছে তো ভয় করছে, নিচে ছেড়ে দিচ্ছি। দেখো, এই দেখো পেখমগুলো দেখো, সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, এক জোড়া কালো ময়ূরপঙ্খী আর এক জোড়া সুন্দরীর বেবি উঠেছে, সেই সুন্দরী বেবিটা নিয়ে আসছি। দেখো এই যে এক সেট সুন্দরী, খুবই সুন্দর কালার, একবারে পরিষ্কার। এটা মেল আছে, এটা ফিমেল আছে। দেখো ফ্রেন্ডস, এই দেখো, এই দুটো সেল আছে, এই দুটো সেল আছে। যদি কারোর প্রয়োজন হয় বা পাখি বা পায়রা পছন্দ থাকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটি। এই দুটো আছে আর এই দুটো কালো। দেখো, এই দুটো এখন অ্যাভেলেবল আছে, কারো যদি প্রয়োজন হয় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো।
ফ্রেন্ডস, এই দু জোড়া বর্তমান অ্যাভেলেবেল আছে সেলের জন্য। যদি কারোর পছন্দ থাকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর যারা আমার নতুন চ্যানেলে নতুন আসবেন তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর বেল আইকন যে বাটনটা আছে সেইটা একটু প্রেস করে দেবেন, যাতে আমি নিত্য নতুন যত ভিডিও ছাড়বো সহজেই তোমাদের স্ক্রিনে নোটিফিকেশানটা চলে যাবে। হ্যাঁ, এই বলে আমার ভিডিওটা বেশি বড় করব না, এই বলে আমার ভিডিওটা শেষ করলাম। হ্যাঁ, যদি কারোর পছন্দ থাকে আমি ডিসক্রিপশনে নাম্বারটা দিয়ে দেবো, সেখান থেকে কল করতে পারো। ধন্যবাদ।